আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন বিসমিল্লাহ ইনকিউবেটর। তো বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে আজকে একটি হাই কোয়ালিটির আশি পিস থেকে একশো ডিমের মেশিন ডেলিভারি হবে। এটি যাবে হচ্ছে সাইমন ভাইয়ের জন্য, আলিয়ারচর, কচুয়া, চাঁদপুর। তো সাইমন ভাই মূলত ইনকিউবেটরে অনেক ভিডিও দেখছে, তো সে কোয়ালিটিফুল জিনিস চাচ্ছিল, তো সেই হিসাবে আমাদের সাথে কথা বলে। তো আমরা তাকে এই কোয়ালিটিফুল ইনকিউবেটর মেশিনটি সাজেস্ট করি। এই ইনকিউবেটরের সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা কতটা কোয়ালিটিফুল একটা ইনকিউবেটর মেশিন। এখানে জেনুইনলি আপনার যদি ডিমের সাইজ ভালো হয় আশি পিস ডিম ধরবে, আর ছোট ছোট দেশি মুরগি হলে একশো পিসের মতন আসবে। তো এটার মডেল নাম্বারটা হচ্ছে জি এইটিন অথবা জি আশি। তো এটি দেখেন, এই যে ডিসি ক্লিপ আছে, অর্থাৎ এটি এসি ডিসি ইনকিউবেটর মেশিন এবং সেটি আবার ডাবল কন্ট্রোলার প্রযুক্তি। আমরা চাইলে কিন্তু একটা কন্ট্রোলার দিয়ে করতে পারতাম, যেহেতু এখানে অনেক হাই কোয়ালিটি একটি ইনকিউবেটর কন্ট্রোলার ইউজ করছি, তো আমরা অনায়াসে এসিডিসি একটা দিয়ে করলেও সমস্যা হতো না, বাট আমরা দুইটা দিয়ে করছি কাস্টমারের যে মেশিনটি রয়েছে। এবং এখানে দেখেন যেটা সব থেকে বড় চমক, যেহেতু গরমের সিজন চলে আসছে, তো আমরা ওভার টেম্পারেচার কন্ট্রোল প্রযুক্তিটা দিয়ে দিছি, যাতে প্রচুর গরমও যদি পরিবেশে পড়ে ডিম নষ্ট কিন্তু হওয়ার কোনো চান্স নাই। এখানে দেখেন অক্সিজেনের জন্য যে ছিদ্রগুলো করা আছে, এখান থেকে মূলত অক্সিজেন নিবে আর পিছন সাইড থেকে নাইট্রোজেনটা বের করে দিবে। তো এটার এই যে দেখেন ঢাকনার সাথে আছে এটার আর্দ্রতা মিটার, আর ভিতরের কোয়ালিটি একটু দেখেন, ভিতরে যে কালো দুটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কাস্টমার পাবে না, এটা আমরা ক্যালিব্রেশন করি। দেখেন এখানে যে সাতত্রিশ সাত ছিল, তো এখানে কমতে কমতে আসতেছে যেহেতু খুলছি। তো এই ককসিট বডির ইনকিউবেটর মেশিনটার ভিতরের কাজের ফিনিশিংটা একটু দেখেন, কাজের ফিনিশিং দেখলে ইনশাল্লাহ আশা করি আপনি সন্তুষ্ট হবেন। দেখেন দুইটা সেন্সর আছে, দুইটা ডিসি লাইট হোল্ডার আলাদা আলাদা আছে এবং লাইন চেঞ্জার এখানে সিস্টেম করা আছে, এসি ডিসি চেঞ্জ হবে। তো এটা বডি কোয়ালিটিটা একটু দেখাই আপনাদেরকে যে বডিটা কতটুকু মজবুত। ককসিট বডি অনেকে মনে করতেন যে দুই দিন পর ভেঙে যাবে এরকম কিছু, তাদের উদ্দেশ্যে আমি একটু দেখেন বক্সের উপর উঠে দাঁড়ায় দেখাই দিলাম, এটা কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা হয় না, কারণ খুবই ভালো মানের বক্স ইউজ করা হয়। আর বিসমিল্লাহ ইনকিউবেটর সবসময় চেষ্টা করে কোয়ালিটিফুল কিছু করার। তো ভিউয়ার্স, আপনারা যারা এই মেশিনটি নিতে চান আপনারা একটু ফোন করে দামটা জেনে নেবেন। এটার বর্তমান প্রাইসটা হচ্ছে তিন হাজার টাকা, যদি ভবিষ্যতে দাম কমে আমিও কমাই দেবো। তো আপনারা যারা বিসমিল্লাহ ইনকিউবেটর চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর বিসমিল্লাহ ইনকিউবেটর সাথেই থাকবেন। এরই সাথে এই ভাইয়ের জন্য অন্তর থেকে দোয়া রইল, ভাই যেন সফলতা পায় এই ইনকিউবেটর মেশিন ব্যবহার করে। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।